আমার বাবা একদমই রাজি ছিল না কোর্সটি করার ক্ষেত্রে, কারণ উনি মনে করে যে মেয়েদের জন্য গভর্নমেন্ট জবটাই বেশি সিকিউর। আর ওনার কাছে আমার সেফটির বিষয়টা মূলত আগে ছিল। আমি প্রিয়া, আমি Creative IT Institute থেকে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করছি এবং এর পাশাপাশি আমি অনলাইন মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিংয়ের কাজ করছি। আমার ইচ্ছা ছিল যে আমি যেহেতু পড়ালেখা করছি, পড়ালেখার পাশাপাশি নিজের কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো। তো আমি এই বিষয়টা নিয়ে আমার মা এবং আমার জেঠির সাথে কথা বলি। তখন তারা আমাকে এই বিষয়ে অনেক সাপোর্ট করে এবং কলেজের কিছু ফ্রেন্ডের সাথে কথা বলি। ফ্রেন্ড আমাকে বলল যে Creative IT Institute আমি কোর্সটা করতে পারি, কারণ সে Creative IT ইনস্টিটিউটের কোর্সটা করছে এবং সে বলল যে আমি Creative IT ইনস্টিটিউটের ক্যাম্পাসটা ভিজিট করে দেখতে পারি। তখন আমি তাদের ক্লাসরুম ভিজিট করাতে যেটা দেখতে পাই যে এখানে মেন্টররা অনেক ভালো, তারা স্টুডেন্টদের সাথে অনেক ফ্রেন্ডলি কথা বলে। তাদের digital marketing কোর্স মডিউলটা দেখি, দেখার পরে ওভারঅল আমার তাদের কথাবার্তা এবং সবকিছু অনেক ভালো লাগে। তখন আমি Creative IT ইনস্টিটিউটে ভর্তি হয়ে যাই। কোর্স চলাকালীন সময় আমার এক্সাম ডেট পড়ে, সেই জন্য আমাকে আমার কোর্সটা ড্রপ আউট দিতে হয় এবং আমার এক্সাম শেষ হওয়ার পরে আমি যখন এখানে কোর্স করতে আসি আবার, তখন দেখা যায় যে আমি আমার ক্লাসের মানে কিছুই বুঝতেছিলাম না, কারণ আমি অনেকটা পিছিয়ে গেছি। তখন আমি এখানে কোয়ালিটি ম্যানেজমেন্টের সাথে কথা বলি আর তারা আমাকে বলে যে আমার বেসটা চেঞ্জ করা উচিত। তখন আমি বেস চেঞ্জ করি এবং দেখলাম যে নতুন মেন্টর, সবাই নতুন, এবং আমি ভয়ে ছিলাম যে তাদের সাথে আমি মানিয়ে নিতে পারবো কিনা। কিন্তু আমি দেখলাম যে না, এখানে মেন্টর সবার বোঝানো একই রকম এবং সবাই ফ্রেন্ডলি, তো সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হয়নি। বর্তমানে আমি অনলাইন মার্কেট প্লেস আপওয়ার্কে কাজ করছি, আর ওইখানে আমি মূলত ব্যাকলিংক আর কন্টেন্ট রাইটিংয়ের কাজ করছি। আর এর পাশাপাশি যদি বলা যায় তাহলে আমি ফেসবুকে বিভিন্ন কোম্পানির সাথে তাদের অ্যাডস রানের কাজ করছি এবং আপওয়ার্ক আর এই ফেসবুকে অ্যাডস রান নিয়ে আমার টোটাল এই পর্যন্ত ইনকাম চারশো ডলার প্লাস। যেহেতু আমি পড়ালেখার পাশাপাশি এই কোর্সটা করছি, সেক্ষেত্রে আমার পড়ালেখাতে কোনো সমস্যা হচ্ছে না। অনেকেরই ভুল ধারণা যে পড়ালেখার পাশাপাশি যদি IT related কোনো কিছু করে সেক্ষেত্রে পড়ালেখাতে অনেক ক্ষতি হয়, কিন্তু আমি বলবো যে এই ক্ষেত্রে আমার কোনো ক্ষতি হচ্ছে না, কারণ জব মার্কেটে অনেক কম্পিটিশন। পড়ালেখা শেষ করে আমি কোনো কিছু করতে পারবো বা জব করতে পারবো তার আসলে কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো জব কম্পিটিশনে গিয়ে জব পাওয়া অনেক কঠিন। তো IT related কিছু করে যদি ফ্রিল্যান্সিং এর মাধ্যমে ইনকাম করা যায় এবং ঘরে বসে যদি সেটা করা যায়, তাহলে আমি বলবো যে এটা সবথেকে ভালো একটা উপায়।